বাহ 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 বাহ। এই তো হয়ে গেছে, এই তো হয়ে গেছে,
ও দাদি
ক
হইছে না?
হইছে, খুব ভালো হইছে, খুব ভালো।
খুব সুন্দর হয়েছে। আমাগো বহরের মধ্যে যত বেদ বেদিনী আছে, যত বহরে যত বেদিনী আছে, সবচেয়ে ফার্স্টের তোমারটা হয়েছে।
তোমার লগে পরে কথা কইতাছি, খাড়ো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
হ্যাঁ দাদি আয়ো,
ঠিক আছে।
তুমি জানি কি কইছ মনে আছে?
আমি কি কইছি আবার?
জানি তখন মনে থাকবো না। ওই যে কইছিলা যে জোসনা একটু বড়, পরে জানি কি ধরা শিকাবা,
আমি তোরে কইছি কি তোরা শিকামু? আমি কই নাই
হাফ ধরা শিকাবার চাইছো,
হাফ ধরান। আরে বিন বাজান শিখাইছে, আবার আবার বলে হাফ ধরান শিকান লাগে।
শিকাবা না?
না, আরে না, হে হাফ ধরার ভরসা নাই।
শিকাবা না তো? তুমি বহরে তুমি থাকো, আমি গেলাম গা।
ওই যে আটকাও তোমার নাতিরে,
এই দাঁড়াও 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 দাঁড়াও, বুঝছি বুঝছি। এই যে হনো হনো হনো, এই যে তোমার দাদি তোমার হাত ধরার মন্ত্র শিখাইতে পারবো না, হাত ধরার মন্ত্র তোমার আমার শিখাই দিতে হবো, আমি শিখাই দিতে হবো, বুঝছো?
তুমি পাবা না, দাদি বাবু।
তাই তাই
তোর দাদা পাবো, আমি পাইতাম না।
শিখাই দিবা না তো?
তোর দাদা শিখাবো।
গেলাম গা।
তোর দাদুরে ক।
গেলাম গা আমি।
যা গেল। গেল।
এই দাঁড়ো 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 দাঁড়ো, দেবে দেবে, সে হবে সে হবে, আসো সে হবে।
যাও লই আও।
আচ্ছা বোন গো, ও আমার বোন গো, আর কিছুদিন পরে হাফ ধরার মন্ত্রটা শিখে দাও।
আমি এখন শিখমু।
হ্যাঁ এখনই শিখবা?
হ্যাঁ।
পারবা?
তোমার নাতি বড় হয়েছে না নাতিন?
ও বড় তো সে
আঙ্গরে কত দাম দিব, আগে শিখাই লই,
থাক। আচ্ছা হ্যাঁ শিখাইলো শিখাইলো,
দিমই না তো, আগে শিখাই দাও।
আগে শিখাই লই,
হ্যাঁ শিখাইলো।
পালা করে কিন্তু শিখামো কইছি।